ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালাম যখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে হিরাকলা সহ আরও বিভিন্ন বাদশার কাছে নবী আলাইহিস সালাম চিঠি প্রেরণ করতেন, সেই চিঠির শুরুতে নবী রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গণিত রহমতে সকলেই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর সেটি হচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই অনেকে, অনেক ব্যবসায়ী বা অনেক গাড়ির ড্রাইভার যারা গাড়ি চালায়, তারা গাড়ি যখন চাবি স্টার্ট করে তখন গাড়িতে চুমা দেয়, অথবা যখন দোকানদার কোনো ব্যবসায়ী সে যখন দোকান খোলে দোকানের শাটারে অথবা দোকানের যেই ক্যাশ আছে সেখানে সে চুমু খায়, অথবা কোনো রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার সে তার রিক্সাতে চুমা খায়, এরকমভাবে ভ্যানে চুমা খায়। সে মনে করে যে এই গাড়ির মাধ্যমে, এই দোকানের মাধ্যমে সে কামাই করতেছে, তার রিজিক জুড়তেছে, যেই কারণে সে এটাকে এত সম্মান দেখায়। সে মনে করে যে এটার মাধ্যমে যেহেতু আমার আমি রিজিক পাইতেছি, এজন্য সে এটাকে এত বেশি সম্মান করে। দেখেন, এই বিষয়টা আসলে ইসলাম সমর্থন করে কিনা বা কোরআন সুন্নাহর কতটুকু মুয়াফেক, কোরআন সুন্নাহ এটাকে কতটুকু সমর্থন করে, আজকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দেখেন, স্পষ্ট কথা হচ্ছে কোরআন সুন্নাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী এবং সাহাবাই কারামের জীবনী, তাবেঈন তাবে তাবেঈন, তাদের জীবনীগুলো যখন আমরা অধ্যয়ন করি, হাদিস যখন আমরা অধ্যয়ন করি, তখন সেখানে এরকম কোনো দিক নির্দেশনা আমরা পাই না যে সাহাবাই কেরাম তাদের কোনো ব্যবসা অথবা সাহাবাই কেরাম, অনেক সাহাবাই কেরাম ব্যবসা করেছেন, কিন্তু তারা ব্যবসার পণ্যে বা ব্যবসার টাকাতে এরকমভাবে চুমা দিয়েছেন বা এরকম কোনো আমল সাহাবাই কেরাম তাবেইন তাবে তাবেইন থেকে প্রমাণিত নয়। সেই হিসাবে আমরা এরকম কাজ কখনো করব না, এরকম কাজ এটা ইসলাম সমর্থিত নয়। তবে আমরা যা করতে পারি সেটা হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিহ হাদিসে প্রমাণিত আছে যে যখন তোমরা কোনো কাজ করবে সেই কাজ শুরু করার আগে তোমরা বিসমিল্লাহ বলে শুরু করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, কুল্লু আমরিন যি বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার, প্রত্যেক ওই কাজ যেটা বিসমিল্লাহর দ্বারা শুরু না করা হয়, অর্থাৎ আল্লাহর নাম দ্বারা শুরু না করা হয়, সেটা বেবরকত রয়ে যায়, সেটা অসম্পূর্ণ থেকে যায়। এজন্য আমরা যে কোনো কাজ শুরু করার আগে, সেটা হতে পারে গাড়ি চালানো, সেটা হতে পারে ব্যবসা, ব্যবসার আমি দোকানের শাটার খুললাম, ক্যাশ খুললাম, সেটা যে কোনো কাজ হতে পারে, এমনকি সেটা পড়াশোনা হতে পারে। যেমন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রানী বিলকিসের কাছে চিঠি প্রেরণ করেছিলেন, তখন তিনি সেই চিঠি শুরু করেছিলেন এভাবে যে এটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের, অর্থাৎ আমি সুলাইমানের পক্ষ থেকে প্রেরিত চিঠি, এবং এটা শুরু করেছেন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা। সেভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হিরাকলা সহ আরও বিভিন্ন বাদশার কাছে নবী আলাইহিস সালাম চিঠি প্রেরণ করতেন। সেই চিঠির শুরুতে নবী আলাইহিস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করতেন। আমরা যখন পড়াশোনা বলেন, যে কোনো কাজ বলেন, আমরা শুরু করব, যে কোনো ভালো কাজ হতে পারে সেটা, সেক্ষেত্রে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলার নামে শুরু করতে পারি। এর দ্বারাই আমরা আল্লাহ তাআলার কাছ থেকে বরকতের আশা করতে পারি। তবে সেই বস্তুকে চুমা দেওয়া, গাড়িকে চুমা দেওয়া, এ সমস্ত বিষয়কে ইসলাম সমর্থন করে না। এগুলা কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ। এজন্য এই সমস্ত কাজ থেকে সকলেই বেঁচে থাকার চেষ্টা করবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।